দু একদিনের মধ্যেই চূড়ান্ত হবে জাতীয় ঐক্যফ্রন্টের শরিক দলগুলোর মধ্যে আসন বন্টন। এ নিয়ে চলছে দফায় দফায় বৈঠক। ফ্রন্ট নেতারা বলছেন, আসন ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই।
এক আসনে একাধিক প্রার্থীকে তারা কেবলই কৌশল হিসেবেই দেখতে চান। ৫ ডিসেম্বরের আগে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হচ্ছে না বলেও জানান তিনি। মারুফা রহমানকে সাথে নিয়ে রিশাদ হাসানের রিপোর্ট।
বিএনপির একদিকে নতুন গঠন করা জাতীয় ঐক্যফ্রন্ট, অন্যদিকে দীর্ঘদিন একসাথে চলা ২০ দল। আসন বন্টন নিয়ে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে মনোনয়ন ফর্ম জমা দেওয়ার কাজ। কোনো আসনে বিএনপির একাধিক প্রার্থী, আবার কোথাও জোট শরিকদের কয়েকজন প্রার্থী মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। এমন বাস্তবতায় কবে হচ্ছে বিএনপির চূড়ান্ত প্রার্থী তালিকা, কত আসনে ছাড়া হচ্ছে শরিকদের জন্য, এমন প্রশ্ন ছিল দলটির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদের কাছে।
তালিকা তো থাকবেই, সকল দলেরই তালিকা থাকে, ওটা আজকে জানতে পারবো, আজকে লেটেস্ট পজিশনটা জানা যাবে এবং আমার মনে হয় না যে কোনো রকমের অসুবিধা হবে।
এদিকে আসন ভাগাভাগি নিয়ে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই বলে জানান জোট শরিকরা।
একবার হয় কি, কেউ যদি পেয়ে যান মার্কা, সবাই এক্সপেক্টেড হয়ে যান যে আমি তো পাচ্ছি, তারপরে তাদের মধ্যে থেকে তো একজনই থাকবে, বাকিদের মন খারাপ হবে, এই সমস্যা হতে পারে। এরকম কোনো জটিলতা হবে না যেটা সমাধান করা যাবে না। জটিলতা যদিও কিছু হয় সেটা সমাধানের মধ্যে আছে।
No no no, it's not true. ওদের সঙ্গে আমাদের সবচেয়ে বেশি মানে ওয়ার্ম সম্পর্ক।
বিএনপির পক্ষ থেকে ২০ দল ও ঐক্যফ্রন্টকে ৬০টি আসন ছেড়ে দেওয়ার কথা জানানো হয়েছে আগেই। তবে রাজনৈতিক কৌশলগত কারণে কোন দল কতটি আসন পাচ্ছে তা জানতে অপেক্ষা করতে হবে ৫ ডিসেম্বর পর্যন্ত। সেক্ষেত্রে সৎ ও যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়ার বিষয়ে মত দিয়েছে ফ্রন্ট নেতারা।
জোটেরই সৎ যোগ্য লোকগুলিকে নির্বাচিত করা এবং তাদের জন্য ছাড় দেওয়া।
আসন ভাগাভাগি শেষ হওয়ার পরেই তো একক প্রার্থীর প্রশ্ন আসবে এবং সেটাই আমি বলেছি যে ৫ তারিখের আগে হবে না।
Rishad Hasan, News 24, Dhaka.